Welcome to my channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা পলিটেকনিকে ভর্তির জন্য ফর্ম ফিল আপ এবং চয়েস ফিলিং করেছো, অলরেডি করে নিয়েছো, তাদের জন্য একটা ভীষণ ইম্পর্টেন্ট খবর নিয়ে চলে এসেছি। অথবা যারা এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন বা চয়েস ফিলিং করনি, তাদের জন্য কিন্তু আরেকটা সুযোগ রয়েছে। তো গতকালই কিন্তু চয়েস ফিলিংয়ের ডেট চলে গেছিলো, কিন্তু ডেট একদিন এক্সটেন্ড করা হলো। যারা এখন অপেক্ষা করে রয়েছে যে আজকে ফার্স্ট ফেজের রেজাল্ট বেরোবে, অর্থাৎ ফার্স্ট ফেজ বা ফার্স্ট রাউন্ড সিট অ্যালটমেন্ট হবে, আজকে কিন্তু হচ্ছে না। দেখে নাও খবর কি রয়েছে। দেখো, এটা আপডেট দিয়েছে, choice filling for admission in polytechnic is extended until five P M tomorrow. এটা কালকের মেসেজ ছিল, অর্থাৎ ফার্স্ট জুলাই। আজকে কিন্তু বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা চয়েস ফিলিং করতে পারবে। যারা এখনও পর্যন্ত করনি অবশ্যই করে নাও। আর অ্যালটমেন্ট রেজাল্ট অর্থাৎ first round, first phase, first round seat allotment will be published on second July. দু তারিখে কিন্তু, অর্থাৎ আগামীকাল কিন্তু তোমাদের অ্যালটমেন্ট লেটার আসবে। আজকে কোনো অ্যালটমেন্ট লেটার কিন্তু আসবে না। এই ছোট্ট ইনফরমেশনটা তোমাদের শেয়ার করার ছিল, তোমরা বন্ধুদের শেয়ার করে দাও। এবং আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে কিভাবে চয়েস ফিলিং করতে হবে, কিভাবে ফুল কাউন্সেলিং প্রসেস চলবে বা কী কী ডকুমেন্টস তোমাদের রেডি রাখতে হবে, এ টু জেড সমস্ত ইনফরমেশান আমার চ্যানেলে রয়েছে। চ্যানেলটা একটু ফলো করো এবং তোমরা নিজেরাও দেখো এবং বন্ধুদেরও একটু শেয়ার করে দিও, যারা এবছর ইঞ্জিনিয়ারিং বা পলিটেকনিক বা মেডিকেল, প্যারামেডিকেল বা এএনএম, জিএনএম, নার্সিং সমস্ত কোর্সের কিন্তু আমার চ্যানেলে যেহেতু ভিডিও আসে, যারা এই ধরনের পরীক্ষাগুলোয় বসছে বা ভর্তি হতে চলেছে তাদেরকে চ্যানেলটা একটু শেয়ার করে দিও। এখানে রাখলাম। Thanks for watching.